ইনজুরি মুক্ত নেইমার কতটা ভয়ানক প্রমাণ মিলল আবারও। আরও একবার মাঠে নামলেন, গোল করলেন, ম্যাচ জিতালেন, পেলেন সর্বোচ্চ রেটিং, হলেন man of the match. Brazilian সিরিয়ার ম্যাচে মাঠে নামে নেইমার জুনিয়রের দল সান্তোস ও জুভেন্টুস। নেইমারের জোড়া গোলে 3-1 গোল ব্যবধানে জয় তুলে নেয় সান্তোস। জোড়া গোলের পাশাপাশি ম্যাচ জুড়ে chance create, key pass, dribbling, blocking সহ দুর্দান্ত পারফরমেন্স করেন এই ব্রাজিলিয়ান প্রিন্স। 90 মিনিট খেলে জোড়া গোলের পাশাপাশি 67% শুটিং অ্যাকুরেসিতে মোট 6টি শুট নেন নেইমার। এছাড়া 5টি চান্স ক্রিয়েট, 1 ব্লক, অপোজিশনের বক্সে 5 টাচে 13টি ফাইনাল থার্ডে পাস, 3 কর্নার, পাস রিকভারিজ, 75% সঠিক ক্রসিং ও সঠিক লং বল, শতভাগ এরিয়াল ডুয়েল জয় এবং 75 টাচে 89% সঠিক পাসে ম্যাচে সর্বোচ্চ 9 রেটিং পেয়েছেন নেইমার জুনিয়র। পেলের উত্তরাধিকার বহন করা সাদা জার্সি গায়ে চাপিয়ে বুকে নম্বর 10 নিয়ে হয়ে উঠেছেন ব্রাজিলিয়ানদের সাম্বার প্রতীক।